বিশাল বীরু দেবগন, যিনি অজয় দেবগন নামে সমাধিক পরিচিত, একজন বিখ্যাত বলিউড অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক। তিনি হিন্দি চলচ্চিত্রের এমনই এক অভিনেতা যিনি একশোরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি দু হাজার ষোলো সালে ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। অজয় দেবগন চলচ্চিত্র পরিচালক বীরু দেবগনের পুত্র। তিনি উনিশশো একানব্বই সালে ফুল অর কাটে মুভিতে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জীবনের কেরিয়ার শুরু করেন। ওই বছর ওই চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার বেস্ট ডেবিউ অ্যাক্টরের পুরস্কার পান। তিনি বলিউডের একজন সফল অভিনেতা। প্রথম চলচ্চিত্রের ব্যবসায়িক সফলতার পর তিনি জিগার, দিলওয়ালে, সোহাগ, নাজায়েজ এবং ইশক এর মতো বহু ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার সালে তিনি রামগোপাল ভার্মা পরিচালিত মুম্বাই আন্ডারওয়ার্ল্ড কোম্পানি চলচ্চিত্রে অভিনয় করেন, যার জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। তার বহু চলচ্চিত্রই ব্যবসা সফল হয়েছে, যার মধ্যে রোহিত শেঠি পরিচালিত কমেডি সিরিজ গোলমাল ও অ্যাকশন সিরিজ সিংহাম অন্যতম। অজয় দেবগন উনিশশো উনসত্তর সালে এক পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বীরু দেবগন ছিলেন একজন স্টান্ট কোরিওগ্রাফার ও ফিল্ম প্রযোজক এবং মা বীণা দেবগন ছিলেন চলচ্চিত্র পরিচালক। তার ছোট ভাই অনিল দেবগনও একজন চলচ্চিত্র পরিচালক। অজয় জুহুতে সেন্ট বিচ হাই স্কুল ও মীরাবাই কলেজে পড়ালেখা করেন। উনিশশো পঁচানব্বই সালে গুন্ডারা চলচ্চিত্রে কাজ করার সময় তার বর্তমান স্ত্রী কাজলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ফেব্রুয়ারি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও সংবাদ মাধ্যমে এই বিবাহকে নিয়ে অনেক সমালোচনা সৃষ্টি করে, তবুও বলিউডের শ্রেষ্ঠ দম্পতিদের মধ্যে তারা অন্যতম। তাদের বর্তমানে দুই সন্তান রয়েছে। তাদের প্রথম সন্তান দু হাজার তিন সালে এবং তাদের পুত্র দু হাজার দশ সালে জন্মগ্রহণ করে। উনিশশো একানব্বই সালে অজয় ফুল অর কাটে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। ওই বছর তিনি ওই চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার বেস্ট ডেবিউ অ্যাক্টর পুরস্কার পান। ওই চলচ্চিত্রের মাধ্যমে তিনি অ্যাকশন হিরো হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। এর পরবর্তী বছর তার অভিনীত চলচ্চিত্র জিগার মুক্তি পায়। এটি সেই সময় ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে অন্যতম ছিল। এরপর তার অভিনীত চলচ্চিত্র দিল হ্যায় বেতাব, দিব্যশক্তি, সংগ্রাম, এক হি রাস্তে, শক্তিমান, বেদার্দি, দিলওয়ালে, সোহাগ, কানুন, বিজয়পথ, নাজায়েজ, জাঙ্ক ইত্যাদি মুক্তি পায়। এদের সবগুলোই ব্যবসা সফল হয়। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় তার অন্যতম ব্যবসা সফল চলচ্চিত্র ইশক। এটি অত্যন্ত কমেডিপূর্ণ চলচ্চিত্র। এই সিনেমাতে আমির খান, কাজল ও জুহি চাওলা অভিনয় করেছেন। দু হাজার সালে মুক্তি পায় তার অভিনীত দিওয়ানে। এটি ততটা ব্যবসা সফল হয়নি। দু হাজার দুই সালে তিনি অমিতাভ বচ্চনের সাথে হাম কিসি সে কাম নাহি মুভিতে অভিনয় করেন। ওই বছরই মুক্তি পায় তার অন্যতম বিখ্যাত চলচ্চিত্র লেজেন্ড অব ভগৎ সিং। ওই চলচ্চিত্রটি ভারতবর্ষের স্বাধীনতার অন্যতম নায়ক ভগৎ সিং এর জীবনী নিয়ে রচিত।
এই চলচ্চিত্রে তার মেধাবী অভিনয় সকলের মন কেড়ে নেয়। এই জন্য তিনি জাতীয় পুরস্কারে ভূষিত হন। এরপর তিনি দিওয়ানগি চলচ্চিত্রে কাজ করেন। এই চলচ্চিত্রে তিনি খলনায়কের চরিত্রে অভিনয় করেন। এজন্য তিনি ফিল্মফেয়ার ও জি সিনে পুরস্কার পান। দু হাজার তিন সালে তিনি রামগোপাল ভার্মা পরিচালিত ভূত মুভিতে কাজ করেন। তিনি কায়ামত, গঙ্গাজল, লক্কারগিল, চোরি চোরি, মাস্তি ইত্যাদি মুভিতে অভিনয় করেন। দু হাজার আট সালে মুক্তি পায় রোহিত শেঠি পরিচালিত কমেডিধর্মী চলচ্চিত্র গোলমাল, যা অত্যন্ত ব্যবসা সফল হয়। দু হাজার নয় সালে সালমান খানের সাথে তিনি লন্ডন ড্রিমস মুভিতে কাজ করেন। এই সিনেমাতে তিনি একজন রকস্টারের চরিত্রে অভিনয় করেন। সিনেমার কাহিনী, লোকেশন ও অভিনয় সুন্দর হওয়া সত্ত্বেও মানুষের কাছে ততটা গ্রহণযোগ্যতা পায়নি। দু হাজার দশ দু হাজার এগারো এই সময়ে অজয় অনেক চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে বেশিরভাগ মুভি ব্যবসা সফল হয়। দু হাজার দশ সালে তার অভিনীত Once Upon a Time in Mumbai, Raajneeti, Golmaal three ইত্যাদি বক্স অফিসে সফলতা অর্জন করে। তার অভিনীত কমেডি চলচ্চিত্র অতিথি তুম কাব যাওগি বক্স অফিসে অনেক প্রশংসা অর্জন করে। এই মুভিতে পরেশ রাওয়াল ও কঙ্গনা সেন শর্মা অভিনয় করেন। দু হাজার এগারো সালে মুক্তি পায় রোহিত শেঠি পরিচালিত সিংহাম চলচ্চিত্রটি। এটি অজয় অভিনীত সেরা চলচ্চিত্রের মধ্যে অন্যতম। এই সম্পর্কে সংবাদ মাধ্যমে তরণ আদর্শ বলেন, এই সিনেমার অর্থ হল সিংহ এবং অজয় ভালো এবং খারাপ শক্তির যুদ্ধের মধ্যে। তিনি আরও বলেন যে অজয়ের এই সিনেমায় আতা মাঝি সাতাকলি ডায়লগের জন্য খুব বেশি আলোচিত। সেই বছর মুক্তি পায় তার অভিনীত দিল তো বাচ্চা হেজি। এই চলচ্চিত্রে তিনি ইমরান হাশমির সাথে অভিনয় করেন। দু হাজার বারো সালে মুক্তি পায় তেজ চলচ্চিত্রটি। এতে অনিল কাপুর, বোমান ইরানি ছাড়াও আরও অনেকে অভিনয় করেন। ওই বছরই বোল বচ্চন ও সন অফ সর্দার মুক্তি পায়। দুটি চলচ্চিত্রই কমেডিপূর্ণ এবং বক্স অফিসে খুব ভালো ব্যবসা করে। আবার একসাথে একশো কোটির ক্লাবে স্থানও করে নেয়। দু হাজার তেরো সালে হিম্মতওয়ালা চলচ্চিত্রটি মুক্তি পায়। এতে অজয় ও তার বিপরীতে তামান্না ভাটিয়া অভিনয় করেন। এটি পুরনো হিন্দি চলচ্চিত্র হিম্মতওয়ালার পুনর্নির্মাণ, কিন্তু বক্স অফিসে খুব একটা সফলতা পায়নি ছবিটি। প্রকাশ ঝা পরিচালিত সত্যাগ্রহ মুভিতে তিনি অভিনয় করেন। দু হাজার চোদ্দ সালে মুক্তি পায় সিংহাম ছবির সিকুয়েল সিংহাম রিটার্নস। এটিও ব্যবসা সফল হয়। তরণ আদর্শ এই সিনেমাকে পাঁচের মধ্যে চার স্টার প্রদান করেন। সে বছরই প্রভুদেবা পরিচালিত অ্যাকশন কমেডি চলচ্চিত্র অ্যাকশন জ্যাকসনে তাকে দেখা যায়। এতে তার বিপরীতে অভিনয় করেন ইয়ামি গৌতম ও সোনাক্ষী সিনহা। এই সিনেমাতে তার দ্বিপার্শ্বিক অভিনয় ছিল প্রশংসাপূর্ণ, কিন্তু সিনেমাটি ততটা সফলতা অর্জন করেনি। দু হাজার পনেরো সালে তিনি দৃশ্যম চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তিনি একজন আদর্শ পিতার চরিত্রে অভিনয় করেন। এর জন্য তিনি অনেক প্রশংসা অর্জন করেন। দু হাজার সালে অজয় দেবগন নিজস্ব film company Ajay Devgan films প্রতিষ্ঠা করেন। অজয় দেবগন ফিল্মসের প্রথম পরিচালিত চলচ্চিত্র হল রাজু চাচা। এই চলচ্চিত্রে অজয় দেবগন ও কাজল একসাথে অভিনয় করেন। অজয় প্রযোজক হিসেবে ডেবিউ করেন ইউমি অর হাম চলচ্চিত্রের মাধ্যমে। দু হাজার আট সালে তার প্রোডাকশন থেকে মুক্তি পায় অল the best চলচ্চিত্রটি। এতে অজয় নিজে, বিপাশা বসু, সঞ্জয় দত্ত ও আরও অনেকে অভিনয় করেন। এটি সেই সময় খুব ব্যবসা সফল হয়।
দু হাজার বিশ সালের মধ্যে দুই কোটি সুবিধাবঞ্চিত শিশুর মধ্যে খাবার বিতরণের আশা নিয়ে শুরু হওয়া কর্মসূচিতে উপদেষ্টা হিসেবে যুক্ত আছেন অজয়। তিনি বলেছেন, ভারতের মতো বৃহৎ জনসংখ্যার দেশে ক্ষুধা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হোপ দূত হিসেবে যুক্ত হয়ে সবচেয়ে চ্যালেঞ্জিং দায়িত্ব নিয়েছি। আমরা ক্ষুধা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে জটিল সমস্যা মোকাবেলার প্রত্যাশা করি। তিনি আরও বলেন, একটি খাবার শিশুর বিকাশে প্রচুর প্রভাব ফেলতে পারে। পর্দায় খলচরিত্রের পরাজয় দেখতে ভালো লাগে আমাদের। ক্ষুধা দূরীকরণে যে কেউ অবদান রেখে সত্যিকারের নায়ক হয়ে উঠতে পারে। এজন্য কেএফসি স্টোরে প্রতিবার খেতে এসে পাঁচ রুপি করে দিলেই চলবে। দু হাজার ষোলো সালে পদ্মশ্রী পাওয়ার পর ছেচল্লিশ বছর বয়সী অজয়কে নিয়ে টুইটারে এক বার্তায় কাজল লিখেছিলেন, পরিবারে আরেকটি পদ্মশ্রী পুরস্কার এলো, এর জন্য গর্বিত আমি। আর পদ্মশ্রী পাওয়ার জন্য অজয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। এদিকে পদ্মশ্রী পুরস্কার পাওয়ার বিষয়টি জানার পর অজয় দেবগন অত্যন্ত বিনীতভাবে জানিয়েছিলেন, নিজের দেশের এই মহার্ঘ পুরস্কার পাওয়ার কারণে অনেক খুশি হয়েছেন তিনি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।